শুক্রবার পদ্মা নদীর পাড়ে ঘুরতে গেছিলাম, তখন এই ভিডিওটা করা। খুব সুন্দর একটা পরিবেশ ছিল। সূর্য ডুবে ডুবে ভাব, লালচে সূর্য দেখা যাচ্ছিল। অ্যান্ড আশেপাশের কৃষক যারা ধান চাষ করে তারা ধান চাষের জন্য ক্ষেতকে প্রস্তুত করতেছে। এটাও পদ্মা নদীর পাড় ছিল বিধায় আপনার বাম পাশে পদ্মা নদীটা দেখা যাচ্ছে। অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। আর পদ্মা নদীর পাড়ে যে যে জায়গাগুলা ফাঁকা থাকে সেই জায়গাগুলো ধান চাষের জন্য ধান লাগাইছে অনেক কৃষক। ওই সামনে দেখা যাচ্ছে এটা হলো কিছু কিছু নৌকা, আপনার মাছ ধরার নৌকা বাঁধা ছিল আশেপাশে। তো খুব সুন্দর একটা সময় ছিল। আর যেহেতু পদ্মা নদীর পাড় হালকা শীত অনুভব হচ্ছিল। আর আপনার ধান চাষ বলতে এটা মূলত বোরো ধান লাগানো হয়েছে নদীর পাড়েই। নৌকা বাঁধা, অনেকে নৌকায় ঘুরে এখান থেকে। আর এই জায়গাটা হলো মূলত আপনার গোলডাঙ্গি চরের আগে যে কাঠের ব্রিজ আছে সেই জায়গা। খুব সুন্দর একটা পরিবেশ। তবে আপনার ঘোরার মতো একটা জায়গা। এই হলো সূর্য একদম ডুবে ডুবে যাবে ভাব হয়ে গেছে সূর্যের। সন্ধ্যার আগ মুহূর্তে আমরা গেছি। আমরা অবশ্য মোটরসাইকেল নিয়ে গেছিলাম তিনজন ঘোরার জন্য। তো খুব সুন্দর জায়গা, যদি কেউ আসতে চান আসতে পারেন। তবে এই জায়গার একটা প্রবলেম হলো কি, আসার পথে এই হলো দৃশ্য, দেখেন কি সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর একটা ভিউ। ওইখান থেকে সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে নৌকা বাঁধা, ওইখান থেকে নৌকায় ঘোরা যায়। অনেকেই ইচ্ছা করলে নৌকায় ঘুরতে পারবেন। ঘোরার মতো একটা জায়গা। আর যেহেতু নদী এখন শান্ত, নদীতে তেমন একটা ঢেউ নাই, ভয়ের কিছু নাই। যদি কেউ ভয় পান, আমি মনে করবো যে অযথাই, কারণ নদীতে ভয় পাওয়ার মতো এখন তেমন কিছুই নাই।
পুতুল দাঁড়ায় দাঁড়ায় মেকআপ করতেছে।
এই হলো পদ্মা নদীর, এটা ধলার মোড় থেকে অনেক অনেক আগানোর পরে ধলার মোড় না মূলত। আর এই যে যে ঘরের মতো একটা দেখা যাচ্ছে, এখানে হলো আপনারা রাতে মাছেরা ঘুমায়, সেই জন্য এই ঘরটা তৈরি করছে।
নোয়াখালী ভিডিও ছাড়তেছে ভালো হইতেছে বলা, ওইগুলি ছাড়ার চেষ্টা করি ভালো ভালো ফান বানায়।
আর এই ধান লাগানোর জন্য ক্ষেত তৈরি করা হচ্ছে।
আজকে একটা আপলোড দিছে, দেখছো?
অ্যান্ড সামনে আমার এক ভাই প্রকৃতির ডাকে বলতে এক নম্বর ডাকে সাড়া দিচ্ছে। সূর্যের দেখেন কি অবস্থা, একদম ডুবে যাবে, লাল লাল লালচে অবস্থা হয়ে গেছে। তো সব মিলিয়ে পরিবেশটা খুব সুন্দর ছিল। আর যে প্রবলেমটা এখানে আসার সময় আমরা ফেস করছি সেটা হলো, যেহেতু আশেপাশে ভাটা, ইটের ভাটা অনেক, তো আসার পথে অনেক ধুলা, অনেক বালি, এই হলো একটা প্রবলেম।
ওই দিকে মনে হয়।
তাছাড়া এমনিতে কোনো প্রবলেম নাই। ধুলাবালি টপকায় যদি কেউ এখানে আসতে চান আসতে পারেন, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না।
হ,
তবে আসলে আপনারা সুন্দর একটা ভিউ দেখতে পারবেন, সুন্দর একটা সময় কাটাতে পারবেন আমি আশা করি।
হ্যাঁ, এই যে এদিকে তো রাস্তা ওইদিকে গেছে।
তো যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন মোটরসাইকেল নিয়ে আসার জন্যে অথবা অটোতে আসার জন্য।
মশারি কিসের?
অটো যদি নিয়ে আসেন তাহলে রিজার্ভ ভাড়া করে নিয়ে আসবেন। তাছাড়া সামান্য একটু পথ আর কি আপনার ধুলাবালি ফেস করতে হবে, বাকি পথটা পুরোটাই একদম সুন্দর পাকা রোড আছে। সবকিছু মিলেই আর কি সুন্দর মনোরম একটা পরিবেশ এখানে আপনার ভ্রমণ করার জন্য বা দেখার জন্য।